পক্ষ থেকে একজন।
ধন্যবাদ আমার প্রতিপক্ষ দল বিপ্লব এবং মনিরকে ধন্যবাদ। সুন্দর একটা কথা বলে গিয়েছেন যে হচ্ছে আমি কি আমরা কি মেয়ে মানুষের সাথে চলাফেরা করি। দর্শক বন্ধুরা, আপনারা বিগত সাত বছর আগে থেকে যেহেতু গান করতেছে, আপনারা চেক করেন যে মেয়ে মানুষ ছাড়া ওর কয়টা কন্টেন্ট আছে।
আমরা মিলাইছে কি
মেয়ে মানুষের সাথে না কেউ চলে না, মেয়ে মানুষের সাথে না কেউ চলাফেরা করে না, তো
নাই, কোনো কন্টেন্ট নেই।
ঠিক
মেয়ে মানুষ ছাড়া ওর কয়টা কন্টেন্ট আছে আপনারা একটু বিচার করেন।
করবে তাই নেই, হাতে বাড়ি করাইছে।
আর আরেকটা কথা হচ্ছে, শোনো, তোমাদের চিনা আছে বুঝছাও, আর শোনো
খবর কিছু না আছে,
হ্যাঁ, সবাই ভালো।
আমি বলি, আমরা কি চলে তোমার এত জলে গে কোনে জলে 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 একবারে দেখতেছি পুরি উঠে যাচ্ছে, কিসের জন্য এত জ্বলবে কেন?
কেন জ্বলবি?
আর মনে না কি কবে বুঝতেছে না, কি কবে বুঝতেছে না, বুদ্ধি খাটাচ্ছে নতুন করে কি পাওয়া যায়।
উগারে উগারে আগুন শুধু মুখে জ্বলে।
শেষ সময় শেষ।
সময় শেষ,
গান হবে।
আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগে, দাঁড়া দাঁড়া গানটা আগে মনে করি, দাঁড়া দাঁড়া গানটা দাঁড়া।
তুমি যখন অন্যের হয়েছিলে,
তুই সব তুই আমি একবার
আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল, তুমি যখন
অন্যের হয়েছিলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
জলে,
আমি কার হলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল, তুমি যখন অন্যের হয়েছিলে, তোমার কেন জলে রে বন্ধু, জলে,
তোমার কেন জ্বলে? আমি কার হলে
হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে।
ধন্যবাদ। যাই হোক দর্শক বন্ধুরা, আমার বন্ধু ওর গলার পিস্টন মেরে গেছে, তাই ওর সামনে আসতে চাচ্ছে না। তখন কথা হচ্ছে, এই রাজকুমারী পক্ষ থেকে এরা যে কথা এ বলছে মানে এ ওর সাথে সম্মত, এমন কথাটা বলে গেছে যে কি আমরা মেয়েরে ছাড়া তোরা কন্টেন্ট করিস কে?
হ্যাঁ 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 ঢুলি বন্ধু,
আসলে আমরা তো চ্যানেল মালিক টাকা দিয়ে নিয়ে আসে আমার কি রূপ যৌবন দেখার জন্য
না না,
কন্টেন্ট করাই চ্যানেল মালিক, পারলে তুই তাদের গিয়ে ক, আমাদেরকে কেন বলিস? আমরা ভাড়ায় চালিত, সিন্দির পিছনে দেখেন লেখা থাকে ভাড়ায় চালিত, থাকে না?
হ্যাঁ হ্যাঁ
এই কথা কোন টাকা থাকে না?
হ্যাঁ হ্যাঁ আপনার পিছনে আছে নাকি?
কেউ কথা করছে না।
আমার পিছনে ভাড়ায় চালিত নাই, কিন্তু আমি আসলেই চালিত।
রিহার্সাল দেখলে মানুষ কথা কয় যাও।
তো যাই হোক দর্শক বন্ধুরা, এই জন্যে আমরা কায়দা কিউরিসিটি খাটায়া শিখিয়ে রাখছি যে মেয়ে ছাড়া কি করা যাবে। হয় মেয়ে ছাড়াও আমরা কাজ করবে পারিল লাগে না।
এই ক্যারেক্টারে
তো এরা হচ্ছে এরা দেহ ওরা রাজকুমারী দলের ওরা সবাই একটু হিংসা করে, হিংসা করে রাগ করে খেয়া পায়। জরুরি হলো তিন নাম্বার, আর তিন নাম্বারের একটা প্রতিভা, তোদের ছাড়া যে আমরা নাটক চালিয়ে নিয়ে যেতে পারবো এটা ওরা আর বোঝে না।
যে বাগানে
যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না।
এ
দাঁড়াও, আরো দুই চারটে কথা আমার বাদ আছে। আসলে একটা বিষয় চিন্তা করে দেখেন দর্শক বন্ধুরা, ওদের মতো মেয়ে যারা বিয়ে করবে, দেখেন যে লিপস্টিক মাখে,
হ্যাঁ লিপস্টিক পর্ব শেষ।
মেকআপ পর্ব আছে, চুলের মাথায় টায়রা পর্ব আছে, চুল স্ট্রেট পর্ব আছে, ড্রেস পর্ব আছে, সব পর্ব আছে।
হ্যাঁ তারা আছে
তো আসলে টাকা পয়সা খরচ করবা আমরা, আর এগুলি দিয়ে মজা নেবি ভ্যান চালক আর দোকানদাররা। এই জন্য এই মেয়েগুলির কাছ থেকে আপনারা সবাই সাবধানে থাকবেন, সিম্পল মেয়ে বিয়ে করবেন, মেকআপ টেকআপ ছাড়া।
অসাধারণ। মানে এই দল ছিল হচ্ছে রাজকুমার, আর এই দল ছিল হচ্ছে রাজকুমারী, আর মধ্যে ছিল রাজকুমরা।
হ্যাঁ,
তাই তো বলছি মধ্যে কোন
আসলে যার জন্য করে চুরি সেই কয় চোর।
হয় হয় হয়
হ্যাঁ, তোমারে যাতে পেট চলে, তোমারে সাহায্য করি যে সেরাটা তাও মানে যাতে পাঁচশো টাকা হলে কামাই করতে পারে দিন, এই জন্য আমার সাথে লিলি কন্টেন্ট করাই, আর তুমি আমারে পিঠাই লাথি
সেটাই ঠিক ঠিক ঠিক। কত কাজই করি আমরা,
তো তা অবশ্য ঠিক, উগার সাথে ইনকামে আমরা সম্ভব না।
মারলে। হ্যাঁ, এত তোমরা বেইমান, ছি। ছেলে মানুষ এই জন্যই তো কয় যে আসলে মানে একটা ছেলে খুবই বেইমান, সত্যি কথা।
আমরা তো বেইমানি হয়।
কত কষ্ট কইরা আমি
এ
কামাই রুজি করে আনি, কত কষ্ট এক সময় দেবো না, গান কবে দেবো
খাইতে গেল কল গা
এরকম করিস না গান
পিস দর দিচ্ছে
তুই ধর
আপনি ধরলে আমি আসলে
বেশি উপরে হয়েছে, আমার ঠান্ডা লাগে না।
ও মানে গান থামা দিল ঠিকই, এই কৌশলে থামাইল। হাই রে চালাক রে ভাই।
নিচে দেন
না গান আমার ঠান্ডা লাগছে।
হ্যাঁ ঠান্ডা
সবার মাথায় কিরা করছে বেরেন্ট নাই, বললে বেরেন্ট নাই,
খালি সিটির বুদ্ধি, ওর মাথায় সিটির বুদ্ধি।
বুদ্ধি আছে।
না।
দিয়া
না না
কত কষ্ট কইরা আমি বেশি,
হ্যালো কালে গান লাগে। হ্যাঁ রে বাদ দিছে না।
কত কষ্ট কইরা আমি কামাই রুজি করে আনি, তবু বুইড়ার মন
পাইলাম না রে, বুড়ি হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে,
বুইড়া তোর কারণ বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে। কত কষ্ট কইরা আমি কামাই রুজি করে আনি, তবু বুইড়ার মন পাইলাম না রে। বুইড়া বুড়ি হইলাম তোর কারণে। পরাণের বন্ধু রে বন্ধু, বুড়ি হইলাম তোর কারণে।
পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ে হইলাম তো গো কারণে। যাই হোক, অনেক কথাই মনের মধ্যে আসতেছে, মুখের মধ্যে আসতেছে, যা আমরা বলতে পারতেছি না, কেননা বাবারে মিথ্যা কথা বলার জন্য এই জায়গায় আসি নাই। আর এইভাবে কথা বললে আপনারা ভাববেন মনির ভাই হয়তো হকার, কিন্তু কি আর করার,
আসলেই হকার।
দেবো একটা উচিত কথা আসলে গায়ে লেগে যায় মেয়েদের, তার জন্য বলতেছে না। দর্শক বন্ধুরা, আজকের বিনোদনটি, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
কি করলো?
আর আর কিছুই না। তো দর্শক বন্ধুরা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের এই চ্যানেলটির পাশেই থাকবেন।
কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ও মনির ভাই, আপনি না কথাটা খবর করলেন, বাস্তব না হলে ভিডিও হলো।
বসেন।
ওরে মনে।